এমন কোন জিনিস যার দাঁত আছে কিন্তু সে কিছুই খেতে পারে না, জিনিসটা কি? এই সোনামাকে কি দিয়ে খাওয়াচ্ছ?
ডাল ভাত।
শুধু ডাল ভাত? ইস রে সোনামা শুধু মানে নিরামিষ খাচ্ছে। সোনা মাছ কবে থেকে খাবেন?
কিচ্ছু করার নেই।
কিছু করার নেই, কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিন। শোনো, খাওয়া নিয়ে একটা মজার কথা বলবো তোমাকে আজকে।
খাওয়া নিয়ে?
হ্যাঁ, খাওয়া নিয়ে মজার কথা।
কি
মজার কথাটা হলো, তার দাঁত আছে কিন্তু সে খেতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, দাঁত আছে কিন্তু খেতে পারে না, জিনিসটা কি?
কি?
এমন কি জিনিস যার দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, জিনিসটা কি?
দাঁত আছে কিন্তু খেতে পারে না। দাঁত থাকলে মানুষ খেতে পারে না কি করে?
হ্যাঁ, দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, জিনিসটা কি? মানে খেতেই পারে না, সে কিছু খেতে পারে না, কিন্তু তার দাঁত আছে, জিনিসটা কি?
দাঁত যদি থাকে সেটা দিয়ে সে সবই খেতে পারবে।
এইটাই তো মজা, এটাই তো ধাঁধা, মজার ধাঁধা তো এখানেই, যে যে তার দাঁত আছে কিন্তু সে কিছুই খেতে পারে না, জিনিসটা কি?
দাঁত আছে কিন্তু খেতে পারে না।
হ্যাঁ, দাঁত আছে কিন্তু সে কিছুই খেতে পারে না, কি হতে পারে তুমি বলো? গেস করতে হবে।
পাখি।
পাখি কি? পাখি তো খেতে পারে, পাখি তো খায়, না হলে সে বেঁচে থাকে কি করে? বোকার মতো কথা বলো না। এইটা কিন্তু খুব বুদ্ধির একটা প্রশ্ন, বুদ্ধির একটা খেলা।
বুড়া বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ কি? বয়স্ক মানুষ ভাত খায় না? কিছু খায় না? ভাত না খেতে পারুক, তার যদি দাঁত পড়ে যায় ভাত না খেতে পারুক, সে অন্য কিছুতে খেতে পারে, নরম জাতীয় কিছু খাবার সে খেতে পারে, কিন্তু কিছুই খেতে পারে না।
এটা কিছুই খেতে পারে না।
এমন কোন জিনিস যার দাঁত আছে কিন্তু সে কিছুই খেতে পারে না, জিনিসটা কি?
দাঁত আছে কিন্তু খেতে পারে না।
তোমার প্রশ্নটা আগে বুঝতে হবে, আমার দিকে তাকাও, তোমার প্রশ্নটা আগে মাথায় নিয়ে বুঝতে হবে।
দাঁত আছে কিন্তু খেতে পারে না।
হ্যাঁ, এমন কোন জিনিস যার দাঁত আছে কিন্তু সে কিছুই খেতে পারে না, জিনিসটা কি? তোমাকে গেস করতে হবে।
দাঁত।
দাঁত আছে কিন্তু কিছুই খেতে পারে না, পারবে তুমি? বন্ধুরা কে কে পারবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সোনামার মা কিন্তু খুব টেনশনে পড়ে গেছে যে দাঁত আছে কিন্তু কিছুই খেতে পারে না, জিনিসটা কি হতে পারে?
পশু পাখি জাতীয় কিছু।
পশু পাখি জাতীয়। তুমি কুলু নিতে চাচ্ছ? কুলু তাহলে বলি যে না, পশু পাখি জাতীয় কিছুই না, তোমাকে ডিফারেন্ট কিছু হতে পারে, অন্য কিছু ভাবতে হবে তোমাকে।
জড় পদার্থ।
মানে পশু পাখি জাতীয় কিছু না, মানুষ টানুষ এই টাইপের কিছুই না।
মানে জীবজন্তু কিছুই না।
না, জীবজন্তু না, হ্যাঁ, জীবজন্তু তো মানুষ, পশু পাখি এগুলো তো জীবজন্তুর ভিতরেই পড়ে।
তাহলে তো জড় পদার্থ।
তাহলে তোমার কুলু হলো যে জীবজন্তুর ভিতরে কিছুই না, অন্য কিছু তোমাকে গেস করতে হবে। শোনো, আমি তোমাকে একটা কথা, একটা কুলু দেই। কুলুটা হলো আমরা দৈনন্দিন কাজে এটা ব্যবহার করি।
হ্যাঁ,
হ্যাঁ, দৈনন্দিন কাজে এটা আমরা ব্যবহার করি, জিনিসটা কি?
দৈনন্দিন কাজে।
তার দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, জিনিসটা কি? কুলু হলো এটা কোনো মানুষ বা পাখির সাথে সম্পর্ক নেই, এবং হচ্ছে যে আমরা দৈনন্দিন কাজে এটা আমরা ব্যবহার করি।
বুঝতে পারছো? এখন পারবে তুমি? এই যে আমার দিকে তাকাও, পারবে না তো? পারবে না, আমি জানি তো তুমি পারবে না। আরেকটা গুলো দেই শোনো, আমরা গোসল করার পরে এটা ব্যবহার করি, এখন পারবে?
গোসল করার পরে
হ্যাঁ, গোসল করার পরে ব্যবহার করি, দাঁত আছে কিন্তু খেতে পারে না, জিনিসটা কি? গোসল করার পরে খেতে আমরা সেটা ব্যবহার করি।
চিরুনি।
চিরুনি কিভাবে?
চিরুনি আমরা বলি না চিরুনির দাঁত, চিরুনির দাঁত আছে, মাথায় চিরুনি দেই, কিন্তু ও তো জড় পদার্থ খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আর সে স্নান করার পরে গোসল।
শিওর। আমি এত কিছু বলে দিছি বলে দেয় পারছো, নাহলে পারতে না তুমি। আমি বলে দিছি মানুষের সাথে সম্পর্ক না, পশু পাখি না, আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, তারপরে বলছি হচ্ছে আমরা গোসল করে ব্যবহার করি, এজন্য চিরুনি বলতে পারছো।
তুমি কোনো ভুলই আমারে দেওনি।
হ্যাঁ, রাইট অ্যান্সার, চিরুনি। দাঁত আছে কিন্তু, হ্যাঁ দাঁত আছে কিন্তু কিছুই খেতে পারে না, চিরুনি, রাইট অ্যান্সার।
সত্যি
Thank you.
আমি তো ভাবিই নি হবে।
হ্যাঁ, thank you.